আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো কোনো কিছু পড়া ছাড়াই শুধুমাত্র নকশা দিয়ে, যেটা খুবই সহজ, কিভাবে আপনি ১ ঘন্টার মধ্যে জিনকে হাজির করবেন। এত সহজ আমল পাওয়া যায় না বললেই চলে। শুধুমাত্র একটি নকশা লিখে আপনি বসে যান, ১ ঘন্টার মধ্যে জিন এসে হাজির হবে। খুবই পাওয়ারফুল এবং সহজ, এবং এই আমল সকলেই করতে পারবেন। আপনারা যারা জিন হাজির করতে চান আপনারা এই আমলটি করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই আপনার কাছে ১ ঘন্টার মধ্যে জিন হাজির হবে। তবে যেরকমভাবে বলা হবে অনুরূপ সেইভাবে যদি আপনি করতে পারেন তবেই কার্যকর হবে। যদি কোনো মিস্টেক হয়ে যায় তাহলে আমলে আপনারা ফল পাবেন না। তাই সঠিকভাবে আমল জানুন, তারপরে আমল করুন। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং যাদের আমল করতে ভয় পান, যাদের রক্ষা কবচের প্রয়োজন রয়েছে, তারা অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। এবং পৃথিবীর যাবতীয় সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সমস্যার সমাধানের জন্য রাস্তা দেখিয়ে দেওয়া হবে। তো আপনি কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। সর্বপ্রথম আপনাদেরকে বলি যে যেই দিন আমল করবেন সেই দিন সব রকমের পরেজ করতে হবে। মাছ, মাংস এইরকম কিছু আমিষ জাতীয় খাবার খাবেন না। এবং আপনারা যারা আমল করবেন সমস্ত রকম বদবুদার জিনিস, যেগুলো মুখ গন্ধ হয় সেই রকম জিনিস থেকে বেঁচে থাকবেন। এবং মুসলমান হলে ৫ ওয়াক্ত নামাজ পাঠ করবেন। এবং হিন্দু ভাইয়েরা আপনারা যখন আমল করবেন অবশ্যই ভালোভাবে পবিত্র হয়ে তারপরে আমলে হাত দিবেন বা আমল শুরু করবেন। এবং যারা সমস্যার মধ্যে রয়েছেন, যাদের আপনার অভাব অনটনের মধ্যে রয়েছেন, তো এর পূর্বে একটি আমল দেওয়া হয়েছে সূরা ইয়াসিনের। যদি আপনারা সেই সূরা ইয়াসিনের আমল করতে পারেন তাহলে আপনার যত রকম বিপদ আপদ হোক বা আপনার টাকা পয়সার অভাব হোক সেটা পূরণ হয়ে যাবে। এবং যদি আপনারা আমল না করতে পারেন, নকশাও পাওয়া যায়, সেটা আপনারা ব্যবহার করলে আপনার সমস্যা দূর হয়ে যাবে এবং টাকা পয়সা আপনার কাছে আসতে থাকবে। তো এই নকশা নেওয়ার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আপনারা যখন পবিত্রতা হয়ে গেলেন, এবার আপনাকে করতে হবে কি, যে যার কাছে জিন আসা যাওয়া করে বা যার উপর জিনের আসর রয়েছে এমন মানুষকে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনারা দেখবেন আপনার আশেপাশে এমন মানুষ অনেকেই থাকে যাদের ওপর জিন বা পরীর আসার থাকে, বা যাদের কাছে জিন পরি আসা যাওয়া করে, বা যাদের জিন পরীর রোগ রয়েছে, এইরকম ব্যক্তি আপনাকে খুঁজে বের করতে হবে। এবং যে নকশা আপনি দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে হুবহু যেরকম আছে সেরকমভাবে লিখতে হবে। লিখে আপনি কি করবেন যে তার মধ্যমা এবং অনামিকা আঙুলের মাঝখানে, অর্থাৎ প্রথম দিক থেকে শুরু করে বুড়ো আঙ্গুল, তার পরের আঙ্গুল, তার পরের আঙ্গুল এবং শেষের দিকে শুরু করে কেনে আঙ্গুল, তার পরকের আঙ্গুল, এই দুই আঙ্গুলের মাঝে, অর্থাৎ 3 নম্বর আঙ্গুল এবং কেনে আঙ্গুলের দিক থেকে 2 নম্বর আঙ্গুল, এই মাঝখানে আপনাকে নকশাটা রেখে দিতে হবে। নকশাটা রেখে বলতে হবে যে তাকে যে হাতটা মুঠ বেঁধে যেন ধরে থাকে। মুঠ বেঁধে ধরে থাকার পর তাকে আপনারা বসিয়ে দেবেন, আসন করে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন কিছুক্ষণের মধ্যে তার কাছে জিন এসে হাজির হবে। এবং যখন হাজির হবে তো তার সঙ্গে আপনারা কথাবার্তা বলবেন এবং বলবেন যে এর কাছ থেকে আমার কাছে তুমি এসো, আমার সামনে এসো। তো সামনে তাকে রাজি করে নিয়ে সামনে নিয়ে আসবেন। এবং যদিও সে সে সময় আসতে চাইবে না, সে একটা কোনো শর্ত দেবে যে অমুক সময় আসবো। তো সেই শর্ত মেনে অবশ্যই খুবই বুদ্ধি দিয়ে শর্ত নেবেন, শর্ত মেনে আপনার সামনে তাকে নিয়ে আসবেন এবং তাকে দিয়ে আপনার যাবতীয় কার্যকার্য করাতে পারবেন। তো এইভাবে আপনি 1 ঘন্টার মধ্যেই আপনি একজন জিনকে হাজির করতে পারবেন। শুধুমাত্র প্রয়োজন আপনার সেই মানুষ যার উপর জিনের আসর রয়েছে, এবং আপনার সমস্ত সমস্যা দূর করতে পারবেন।
যদি কোনো অভাব অনটনের মধ্যে থাকেন সেটাও দূর করতে পারবে। তো যাই হোক, যদি আপনাদেরকে এই আমলটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন এবং নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।